অনেক বাতাস, আজকে মনে হয় বৃষ্টি হবে, একেবারে আকাশ মেঘাচ্ছন্ন। দুপুর এগারোটা বাজে, অথচ এখন পর্যন্ত কোনো সূর্যও নেই। তার ভিতর এত পরিমাণে বাতাস, বাতাসটা আপনাদেরকে কিভাবে বোঝাবো? যদি দেখেন গাছের পাতা, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ বাতাস হচ্ছে। দেখুন গাছের পাতাগুলো কিভাবে উঠতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো সকালবেলা ছাদে আসছি, তখন এতটা বাতাস ছিল না। তারপর এখন দেখি এত পরিমাণে বাতাস, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। তো আমার ছোট ছেলে বলতেছে, আম্মু আজকে মনে হয় ঘূর্ণিঝড় হবে। ও ভাবছে আজকে ঘূর্ণিঝড় হবে, কারণ ওয়েদারটা সেইভাবেই। আমাদের নতুন আম গাছে কুড়ি আসছে, দেখবেন ইনশাল্লাহ এই আম গাছে কিছুদিন পরে ছোট ছোট আম আসবে, তারপর সেই আম আস্তে আস্তে করে বড় হবে। যদিও বা আম গাছটার আম তেমন একটা মজা না, আমগুলো খুব টক। টক বলতে এত টক। এপাশে অনেক ডাল ছিল, সেগুলো আমার ভাসুর কেটে ফেলেছে, কারণ গাছের ডালে একেবারে আমার এই সাইডটা পুরো অন্ধকার হয়ে গেছিলো সেজন্য। তো এই তো একটা উস্তো, আমি যদিও বা বাসার জন্য সকালে উস্তো নিয়েছি, এটা তখন দেখিনি, তো এটাও নিয়ে নেবে। এগুলো বেশি বড় হবে না, এই সাইজেরই হয়। তারপরে না নিলে পেকে যায়। অনেক বাতাস। তবে শীতের দিনে কিন্তু বৃষ্টি হলে ভালো লাগে না, গরমে যেরকম ভালো লাগে, গরম অতিরিক্ত প্রচণ্ড গরম থাকে তখন বাতাস বর্ষা হলে ভালো লাগে, গরমের তাপমাত্রা কমে। কিন্তু যেহেতু এখন শীত, এখন পর্যন্ত ওইভাবে শীত যায়নি, এত বাতাস, আমি কথা বলি মনে হয় যেন কথা উড়ে যাচ্ছে। দেখেন আমার সরিষা গাছে কিন্তু অলরেডি সরিষা ধরছে। কিছু গাছ ছিল, মানে সরিষা শাক তো তুলে ফেলছি, খেয়ে ফেলছি। এখন এই কিছু দুই একটা যে গাছ যেখানে যেখানে ছিল তাতে আবার সুন্দর করে সরিষা ফুল হয়েছে। দেখছেন সরিষা ক্ষেত দেখতে মানুষ কত দূরে দূরে যায়, আমার দেখার জন্য কোথাও যাইতে হয় না, আমি কিন্তু ছাদে বসেই দেখতে পারি। মাশাআল্লাহ, দেখছেন আমার সরিষা গাছে কি সুন্দর ফুল। এই ফুলের ছবি তুললেই তো হয়, আমার আর কোথাও যেতে হবে না। এই এই বালতির ভিতরেও কিছু ছিল, এগুলো ছোট ছোট ফুল। যা হয় হোক, সমস্যা কি। আসলে ছাদের গাছ দিয়ে আমার উপকার কতটুকু হয় অনেকে বলে, কিন্তু আমি মনে করি আমার কাছে খুব ভালো লাগে। এই যে আমার বোম্বাই মরিচ গাছ, কিছু মরিচ নেব। দেখেন মরিচ কিন্তু পেকে গেছে অলরেডি। এই যে আমি একটু দেখাই, এই যে পেকে গেছে। কারণ মরিচ আমি ঢেকে রাখছি মশারির কাপড় দিয়ে, না হলে পাখি সব মরিচ খেয়ে ফেলবে, সেজন্য এই যে এটাও কিন্তু মানে বোটার দিকটা রং রং হয়ে আসছে, তাই এগুলো নিয়েই যাব। এই যে এই একটা, এগুলো ছোট, মানে বড় হয় না তেমন একটা, মরিচগুলোর জাত কেমন যেন ছোট ছোট। তো দেখছেন কিভাবে প্যাকেট করে রাখছি, এই পাশে মশারির কাপড় দিয়ে একেবারে ওদিক দিয়ে বেঁধে রাখছি, যাতে করে পাখি কোনোভাবে ঢুকে না খেয়ে ফেলতে পারে। কিন্তু তারপরও খায় পাখি। পাখি এমন একটা বদমাইশ যে খাবে, আল্লাহ মাফ করো। আসলে ওরাও বা কী করবে, ওদের তো খাওয়ার জন্য দরকার, সেজন্য। টমেটো গাছ অলরেডি মাচায় উঠে গেছে কিন্তু, এই যে দেখেন অলরেডি মাচার উপরে উঠে গেছে টমেটো গাছ। এগুলো আরেকটু যদি এরকম করে দেই তাহলে এটাও কিন্তু মাচায় অলরেডি উঠে যাবে, সেই পর্যায়ে আছে। গাছ একটার সাথে একটা হেলে পড়ছে একেবারে ভারে। তো এই তো সকালবেলা, না এখন আসলে দুপুরবেলা, দুপুরবেলা ছাদে আসলাম। আজকে সারাদিনের ওয়েদার কীরকম থাকবে জানি না, তবে বর্তমান ওয়েদারটা যেরকম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।